মুর্শিদাবাদের কান্দি এবং খড়গ্রাম দুই ব্লককে বিভক্ত করেছে কানা ময়ূরাক্ষী নদী। খড়গ্রাম ব্লকের পার্বতীপুর, মনসুপুর, রায়পুর সহ একাধিক গ্রামের হাজার হাজার মানুষকে নিত্য প্রয়োজনে মহকুমা শহরে আসতে হলে পার হতে হয় এই নদী। একসময় এখানে ছিল কংক্রিটের একটি সেতু, যা আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেতুর মাঝের অংশ ভেঙে বিচ্ছিন্ন, আর সেই ভাঙা অংশকেই নদীর দুই পাড়ের সঙ্গে জোড়া লাগানো হয়েছে বাঁশের এক অস্থায়ী সাঁকো দিয়ে। এই নড়বড়ে ঝুঁকিপূর্ণ সাঁকোর উপর দিয়েই চলছে সাধারণ মানুষের নিরন্তর পারাপার। বাইক, সাইকেল থেকে শুরু করে হেঁটে সকলেই এই মরণ ফাঁদের উপর দিয়ে পারাপার হচ্ছেন। প্রতিদিন হাজার হাজার মানুষের জীবন ঝুলছে একটি সুতোর উপর, কারণ এই পথ ছাড়া শহরে পৌঁছানোর আর কোনো বিকল্প নেই।
হওয়ার কথা ছিল কিন্তু হচ্ছেই না। একবার ঢালাই করে দেওয়া ছিল, কিন্তু ঢালাই ভেঙে দিয়েছে, বাঁশের মাথা দিয়ে পার হওয়া হয়, কিন্তু অনেকটা মানুষেরই অসুবিধা হয়, সমস্যা হয়, কিন্তু এই সমস্যার মধ্যেও পার হয়।
আচ্ছা,
কি চাইছেন কি কি চাইছেন এখন?
চাইছি এটা ব্রিজ করে দিলে ভালো হয়, মানুষের অনেক সুবিধা হবে ব্রিজ করে দিলে, কারণ এখানেও একটা গ্রাম আছে, মায়ের থান, সবাই আসতে পারবে ব্রিজ করে দিলে পরে।
অনেকটা তো ভেঙে গেছে দেখছি।
হ্যাঁ, না এটা এরকমই ছিল যে ওই স্ল্যাবটা ভেঙে যাওয়ার পরে আরও মানে বেশি অসুবিধা হয়ে গেছে, মানে এক ঢ্যাল হয়ে যাচ্ছে না, পড়ে যাওয়ার ভয় বেশি, মানুষজন পড়েও যায়।
জীবনের কতটা ঝুঁকি, ঝুঁকি নিয়ে কতটা আসতে হচ্ছে জীবনের?
হ্যাঁ হ্যাঁ, পুরো টোটালটাই ঝুঁকি, ঝুঁকি ছাড়া এ নাই।
বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, বারবার জানানো হয়েছে এই সেতুর বেহাল দশার কথা, কিন্তু অভিযোগ প্রশাসনের পক্ষ থেকে কোনো হেলদোল নেই। প্রতিশ্রুতি আর আশ্বাসবাণী ছাড়া কিছুই মেলেনি। স্থানীয়দের প্রশ্ন, আর কত প্রাণহানির পর প্রশাসনের টনক নড়বে? কবে এই বিপজ্জনক সেতু নতুন করে তৈরি হবে? কবে শেষ হবে এই দুর্ভোগ? প্রশাসনের উদাসীনতা একদিকে যেমন প্রশ্ন তুলছে, তেমনি স্থানীয়দের নিরুপায় সংগ্রাম এই বাংলার এক কঠিন বাস্তবকে তুলে ধরছে।
রয়েছে মুর্শিদাবাদ জেলার কান্দিতে। কান্দির পার্বতীপুর গ্রামে কানা ময়ূরাক্ষী নদীর উপরে এই যে ব্রিজ, কার্যত ভগ্নপ্রায় দশায় রয়েছে। কিছু জায়গায় কংক্রিটের স্ট্রাকচার, আবার কিছু জায়গায় এরকম বাঁশের স্ট্রাকচার। কংক্রিটের স্ট্রাকচারটা একটু দেখানোর চেষ্টা করব যে একদম একদিকে কার্যত হেলে গিয়েছে, আর যার জেরে কার্যত এখানকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন এক গ্রাম থেকে অন্য গ্রাম যেতে কার্যত তাদের জীবনকে হাতে নিয়ে যেতে হচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে যেতে হচ্ছে। কার্যত এই যে ভাঙা স্ট্রাকচার, ভগ্নপ্রায় স্ট্রাকচার, এই ভগ্নপ্রায় স্ট্রাকচারের মধ্যে দিয়েই যাতায়াত করছে অগণিত সাধারণ মানুষ থেকে শুরু করে মোটরবাইক, সাইকেল আরোহীরা। তাদের বক্তব্য, এই যে এলাকা, এই এলাকায় অত্যন্ত প্রাচীন মনসা মন্দির রয়েছে, আর এই মনসা মন্দিরকে কেন্দ্র করে বিভিন্ন পুণ্যার্থী তারা আসেন, গ্রামের বাসিন্দারা শহরে যান। তাদেরকে একটি ব্রিজ যদি না করে দেওয়া হয় তাহলে তারা চরম ভোগান্তির মুখে পড়বেন। বর্তমানে তারা প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার করছেন, প্রতিনিয়ত ঘটছে ছোট থেকে বড় দুর্ঘটনা। মুর্শিদাবাদের এই যে ব্রিজ কবে হচ্ছে সেদিকে তাকিয়ে রয়েছে গোটা জেলার বাসিন্দারা। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্ত, EXPRESS NEWS.